প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের স্যারও ভালো আছে। পৃথিবীর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন এবং ফলো করছেন সকলকে Kamruzzaman HSC Math এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় শিক্ষার্থী, HSC উচ্চতর গণিত প্রথম পত্র তৃতীয় অধ্যায়, অধ্যায়ের নাম সরলরেখা। সরলরেখা থেকে আমি ইতিমধ্যে চোদ্দটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে পনেরোতম পর্ব নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা বোর্ডের দিকে খেয়াল করি। P of X one comma Y one এবং Q of X two comma Y two বিন্দুদ্বয়ের সংযোগ রেখাংশ R of X comma Y বিন্দুতে M one is to M two অনুপাতে বহির্বিভক্ত করলে বহির্বিভক্ত বিন্দুর স্থানাঙ্ক R of X comma Y সমান M one into X two minus M two into X one by M one plus M two comma M one Y two minus M two Y one by M one plus M two. এটা আমরা জ্যামিতিক পদ্ধতিতে এই সূত্রের প্রমাণটি আমরা ভালো করে শিখে নিই। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা চিত্রটি সুন্দরভাবে বিশ্লেষণ করি। চিত্রে পি বিন্দু, কিউ বিন্দু এবং আর বিন্দু মূল বিন্দু থেকে আনুমানিক দূরত্ব নিয়ে আমরা তিনটে বিন্দু স্থাপন করব। এখানে পি বিন্দু এবং কিউ বিন্দু পরিবর্তনশীল, কিন্তু আর বিন্দু বাইরে দিতে হবে, যেহেতু পি এবং কিউ এর বহির্বিভক্ত বিন্দু হলো আর বিন্দু, এ কারণে আর বিন্দুটি আমরা বাইরে দিব। এক্ষেত্রে পি আর সমান এম ওয়ান এবং কিউ আর সমান এম টু বিবেচনা করতে হবে, এটা ফিক্সড। এবং জ্যামিতিক পদ্ধতিতে আমাদের স্থানাঙ্কের মাধ্যমে পিএস সমান X two minus X one, Q two সমান X minus X two, X Q সমান Y two minus Y one এবং আর টি সমান ওয়াই মাইনাস ওয়াই টু জ্যামিতিক পদ্ধতিতে আমরা বের করে নেব। এটা সুন্দরভাবে আমি চোদ্দতম পর্বে বিশ্লেষণ করে দিয়েছি। ভিডিওটি বড় হয়ে যাবে, এ কারণে আমি নতুন করে আর বিশ্লেষণ করলাম না। তোমরা চোদ্দতম পর্ব খেয়াল করলে এই জ্যামিতিক মাপটা সহজে তোমরা বুঝে যাবে ইনশাল্লাহ। প্রমাণ, এখানে চিত্রে পি এস কিউ এবং কিউ টি আর ত্রিভুজদ্বয় সদৃশ, সুতরাং তাদের বাহুগুলোর অনুপাত সমানুপাতিক হবে। তো প্রিয় শিক্ষার্থী, চিত্র থেকে আমরা লিখব অতএব পিএস বাই কিউটি সমান P Q by Q R সমান S Q by R T, বা পিএস বাই কিউটি সমান P R minus Q R by Q R equal to S Q by R T. তো প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে চিত্র থেকে জ্যামিতিক পদ্ধতিতে দৈর্ঘ্যটি বিবেচনা করে নেব, যেমন পি কিউ সমান P R minus Q R, অর্থাৎ এম ওয়ান ও এম টু অনুপাত আমাদের অরিজিনাল রেখার ভিতরে চলে আসলো। বা P S by Q T সমান M one minus M two by M two equal to S Q by R T. তো প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা পি আর সমান এম ওয়ান এবং কিউ আর সমান এম টু বসিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, এই অনুপাত থেকে আমরা দুটি অনুপাত নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, এখান থেকে অর্থাৎ এই লাইনকে আর গুণন করে সাইড চেঞ্জ করে বা পক্ষান্তর করে সমাধান প্রক্রিয়ায় এক্স এর মান এটা বা ভুজের মান এটা আমরা পেয়ে যাব। তো প্রিয় শিক্ষার্থী, আমরা আবার এটা এবং এটা এই দুটো অনুপাত নিয়ে কোটি বা ওয়াই এর মান বের করব। বা প্রিয় শিক্ষার্থী, এস কিউ এবং আর টি এর মান এখান থেকে বসিয়ে দিলাম। তো প্রিয় শিক্ষার্থী, এই লাইনকে আড় গুণন করে বা পক্ষান্তর করে বা সাইড চেঞ্জ করে সমাধান প্রক্রিয়ায় কোটি বা ওয়াই এর মান নির্ণয় করে নিলাম। তো প্রিয় শিক্ষার্থী, বহির্বিভক্তকরণ বিন্দু অর্থাৎ R of X comma Y বিন্দুর স্থানাঙ্ক সমান ভুজের মান এবং কোটির মান ফার্স্ট ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। আশা করি তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো ইনশাল্লাহ।